নমস্কার, আমি আরুষি দে। অহংকার লিখেছেন কবি মানিক পাল। আমড়া গাছের চিকন ডালে সারস পাখির বাসা, পাশের ডালে ময়না পাখি করতো যাওয়া আসা। সারস পাখি এক বিকেলে বলল, ময়না ভাই, তোমার মতো গুণীজনের বন্ধু হতে চাই। ময়না পাখি বলল হেসে, এ কি বলিস তুই? সাহস দেখে আমি যে তোর ভীষণ অবাক হই। জানিস, এক শিকারি মোরে বন্দি করে খাঁচায় বেচে দিতে চাইলো আমায় 15,000 টাকায়। খদ্দেরটা খাঁচা খুলে ধরতে যাবে যেই, ফুরুত করে উড়ে গেলাম, কোথাও আর নেই। আমার মতো দামি পাখির বন্ধু হবে তুই? স্পর্ধা দেখে অবাক আমি, ছোট লোক রে তুই। কথা শুনে কষ্ট পেয়ে বলল সারস পাখি, অহংকারী বন্ধুর চেয়ে একাই আমি থাকি। নমস্কার।